আমার কাছে দেখুন এক্সোটিক সব রকম ভ্যারাইটি অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে।
আচ্ছা
এবার এক্সপেন্সিভ যেগুলো হয় সেগুলো তো আনা পসিবল না, ইগুয়ানা, হেডজগ এগুলো পর্যন্ত আমার স্টক থাকে।
আচ্ছা,
একদম জলের দামে 1000 টাকা পেয়ার, ঠিক আছে, পুরো নিউলি Adult pair.
1000 টাকা পেয়ার। বাহ বাহ, 650 টাকা জোড়া। দেখে নাও লাভবার্ড, পুরো সস্তায় নিয়ে যাও। দেখো বাহ,
প্রচুর চঞ্চল।
এসব বড় পাখি তাই তো?
হ্যাঁ, এর থেকে আর বাড়বে না, এটাই ফুল সাইজ।
আচ্ছা, মানে এটা ডিম টিম পারবে।
পাখি কিন্তু ডিএনএ করা নেই, তার জন্য 2200 টাকা দাম।
আর কালো প্যান্ট পরে আছে, সব বাঘের বাচ্চা নাকি?
সব বাঘের বাচ্চা।
দেখেছো? হ্যালো বাঙালি, আমি সৈকত, আমার চ্যানেল বিগ বিগ welcome. আজকে আছি আমরা শ্রীরামপুর হাটে, আর আজকে এই ভিডিওর মধ্যে মার্কেটে যে বাইরের পাখির কালেকশনটা কিন্তু আমরা কভার করব। পাখির কি দাম আছে, পাখির কি কালেকশন আছে, সব কিছু কিন্তু আমি দেখে নেবো। আর এই মার্কেটটা প্রত্যেক সানডে কিন্তু বসে, ঠিক আছে? আর এই মার্কেটের লোকেশনটা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা চেক আউট করে নাও। আর ভিডিওর ভালো লাগলে লাইক করে দাও। চলো দেখতে থাকো আর এনজয় করো। তো আজও দাদাকে চলে এসেছি। দাদাকে তোমার নাম্বারটা বলে দাও।
আমার নাম হচ্ছে সুদীপ বিশ্বাস, ফোন নাম্বার হচ্ছে 9038765800।
আচ্ছা, তোমার অ্যাড্রেসটা কি আছে?
আমার অ্যাড্রেস হচ্ছে বেলঘরিয়া।
ওখানে কেউ পাখি নিয়ে আসছে তাই তো?
হ্যাঁ, ওখানে বাড়ি থেকেও পাখি নিয়ে আসতে পারবে।
তোমার ডেলিভারি হয়?
ডেলিভারি করি না, কিন্তু বাড়ির থেকে গিয়ে পাখি পেয়ে যাবে।
বাড়ি থেকে পাখি নিয়ে আসছে। আর পাখি কি তোমার সব কিছু পাওয়া যাবে?
হ্যাঁ, সব পাওয়া যাবে, এক্সোটিক বার্ড সব পাওয়া যাবে, ইন্ডিয়ান কোনো কিছু পাওয়া যাবে।
পাখি বলতে সব কিছু পাওয়া যাবে, সব এক্সোটিক পাওয়া যাবে। আচ্ছা চলো আজকের কালেকশনটা দেখে নিই আর দামটা জেনে নিই। দাদা কত দিচ্ছ সানসিক?
কাঞ্চিক পড়বে তোমার 22,000 টাকা জোড়া।
22,000 জোড়া তাই তো? আর ব্লুটা?
ব্লু পড়বে 7,000 টাকা জোড়া।
ব্লু 7,000 টাকা জোড়া, দেখে নাও। সান 22,000 টাকা, ব্লু 7,000 টাকা। আচ্ছা, আর পাশে এটা কি আছে গো?
এটা মঙ্ক আছে, ব্লু মঙ্ক।
আচ্ছা বাহ, দেখে নাও।
ব্লু মঙ্ক,
আচ্ছা, এটা গ্রিন কালার হয় তো?
হ্যাঁ, গ্রিন হয়, হোয়াইট হয়, অনেক রকম অলিভ হয়।
আচ্ছা, এটা কি দাম নিচ্ছ?
এটা পড়বে 26,000 টাকা জোড়া।
26,000 টাকা জোড়া। আচ্ছা, এর ডিফারেন্ট কালার কি ডিফারেন্ট দাম হয় নাকি?
ডিফারেন্ট কালার ডিফারেন্ট দাম।
আচ্ছা, তোমরা দাদাকে ফোন করে অন্য কোনো কালার পেয়ে যাবে। 26 বলে তাই তো?
26,000 টাকা জোড়া।
আচ্ছা, সানটা?
সান পড়বে হচ্ছে 22,000 টাকা জোড়া অ্যাডাল্ট।
সান অ্যাডাল্ট 22,000 টাকা জোড়া, দেখে নাও। আচ্ছা ঠিক আছে। আর এগুলো?
এটা ক্রিমসন বেলিট আছে, 18,000 টাকা জোড়া।
হ্যাঁ দেখে নাও, 18,000 টাকা জোড়া। ঠিক আছে।
আচ্ছা, পাশের সানটা কি আছে, বাচ্চা নাকি?
এটা কালার এসছে, 14-15 মাস বয়স আছে এটা।
আচ্ছা,
এটা পড়বে হচ্ছে আপনার 15,000 টাকা জোড়া, 15,000 টাকা জোড়া।
15,000 টাকা জোড়া, দেখে নাও। আচ্ছা, আর তার পাশেরটা?
এটা ঝান্ডিয়া আছে, এটা পড়বে হচ্ছে 12,000 টাকা জোড়া।
আচ্ছা, ঝান্ডিয়া 12,000 টাকা জোড়া। ঠিক আছে, দেখে নাও। এটা বড় নাকি?
হ্যাঁ, ফুল অ্যাডাল্ট আছে এটা।
আচ্ছা, ফুল অ্যাডাল্ট পাখি 12,000 টাকা জোড়া। আর নিচে এটা কি আছে গো?
এটা ব্লু ঠোঁটের কনুর,
ব্লু ডোরেট কোনোর ক দিচ্ছ?
এটা 20,000 টাকা জোড়া, অ্যাডাল্ট পাখি।
20,000 টাকা জোড়ায় অ্যাডাল্ট পাখি, দেখে নাও। ঠিক আছে। আচ্ছা, এটা কি আছে দাদা?
এটা সান বাচ্চা আছে, 12,000 টাকা জোড়া, ডিএনএ করা মেল ফিমেল।
মানে মানে এটা আরো ছোট তাই তো?
হ্যাঁ, 5-6 মাসের পাখি আছে এগুলো।
আচ্ছা, কত বাকি আছে?
এটা 5-6 মাস বয়স আছে, 12,000 টাকা জোড়া, মেল ফিমেল।
আচ্ছা, 5-6 মাস বয়স আছে, 12,000 টাকা জোড়া, দেখে নাও, সানেরই বাচ্চা। আচ্ছা, পাশের কন্নুরটা?
এটা হচ্ছে পাইনাপেল আছে, 3,000 টাকা জোড়া।
পাইনাপেল 3,000 টাকা জোড়া, দেখে নাও। ঠিক আছে, সে গাইড করে দেবে তো পাখি নিলে?
ও হ্যাঁ, গাইড করে দেবো নিশ্চয়ই।
আচ্ছা, তোমার নাম্বারটা বলে দাও একবার।
9038765800।
আচ্ছা, আর অনেক কিছু পেপার লাগে, সেটা সব তোমার কাছে অ্যাভেলেবেল থাকে তাই তো?
একদম একদম, যা পরিবেশ পেপার দিয়ে সব পাখি দিয়ে দেবো।
আচ্ছা, তো আজকে আবার সাকিবদার কাছে চলে এসে দাদা তোমার নাম্বারটা বলে দাও আগে।
আমার নাম Sheikh Shakib, mobile number 8777071128।
আচ্ছা, তোমার কাছে কি কি অ্যাভেলেবেল আছে, মানে কি কি পাওয়া যাবে পাখি বলতে?
আমার কাছে দেখুন এক্সোটিক সব রকম ভ্যারাইটি অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে।
আচ্ছা
এবার এক্সপেন্সিভ যেগুলো হয় সেগুলো তো আনা পসিবল না, এমনি ইগুয়ানা, হেডজগ এগুলো পর্যন্ত মানে স্টক থাকে, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, একটা ভিউয়ার্স আমায় কমেন্ট করেছিল।
ফোন করলে আমি বাড়ি থেকে সব দিয়ে দেবো।
আচ্ছা, একটা ভিউয়ার্স আমায় কমেন্ট করেছিল ইগুয়ানাটা কোথায় ভিডিওর মধ্যে। ভিডিও এখানে দেখো, এখানে তো মার্কেটে আনা সবার সম্ভব নয়, সেই জন্য তুমি ফোন করো।
সে আমি বললে আমি বাড়ির ভিডিও আমি অ্যাটাচ করে দেবো, তোমাকে দিয়ে দেবো, তুমি ভিডিওতে অ্যাটাচ করে দেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সব হয়ে যাবে, ইগুয়ানা, হেডজগ, সুগার গ্লাইডার সব পেয়ে যাবে, সব আমি কাস্টমারকে অন the spot দেখিয়ে আমি দেবো।
সব কিছু পেয়ে যাবে তাই তো?
আর এমনি নর্মাল পাখি তো রয়েছে, ককটেল, লাভবার, বড়ি কমন, ঠিক আছে।
আর পাখিও পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, চলো, একদম একদম একদম।
সব তো হাটে আনা পসিবল না, তো কন্ট্যাক্ট করলে আমি সবই দেখিয়ে দেবো আর দিয়ে দেবো।
আচ্ছা চলো, আজকে দেখে নি কি কালেকশন আছে, দাদা দামটা জেনে নিচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, ব্ল্যাকের কি দাম রেখেছো দাদা?
ব্ল্যাক একদম জলের দামে 1000 টাকা পেয়ার, ঠিক আছে।
1000 টাকা pair।
পুরো newly adult pair, first breed করবে
আচ্ছা, মানে এখন যে সিজন আছে, মানে একদম, বাহ, দারুণ দারুণ দারুণ।
একদম, তার জন্য পারফেক্ট।
নিউলি অ্যাডাল্ট পেয়ার 1000 টাকা পেয়ার, দেখে নাও, ফুল ব্ল্যাক। আচ্ছা, লুটিনো? লুটিনো
লুটিনো তোমার পড়বে হচ্ছে, এখানে একটা পেয়ার আছে অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট, ওই পেয়ারটা পড়বে 1600, আর একটা পেয়ার আছে সেমি অ্যাডাল্ট, ওটা পড়বে হচ্ছে এই যে ওপরে ফিমেলটা বসে আছে আর নিচে মেলটা বসে আছে, ঠিক আছে।
হ্যাঁ, কোথায় আছে গোটা? ও আচ্ছা, হুম,
আর সেমি অ্যাডাল্টের পেয়ারটা পড়বে হচ্ছে 1450।
দেখে নাও, ঠিক আছে।
পয়সা একদম নিয়ে
আচ্ছা,
এখানে সব দেখতে হবে, সব জোড়া জোড়া করে রাখার বুদ্ধি রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তোমাদেরই একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম, একটা ডিমও পেরে দিয়েছিল, ঠিক আছে।
আচ্ছা একদম,
তো সেরকমই পেয়ার, সব ব্রিডিং পেয়ার।
আচ্ছা
এখানে ক্রিমিনো রয়েছে, স্প্যাঙ্গেলও রয়েছে, সব ভ্যারাইটি পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
যা নেবে সব 280 করে, সব 280 করে ব্রিডিং পেয়ার, যা নেবে এখানে সব 280 করে।
280 তাই তো? বা দেখে না, পেয়ার 280। আচ্ছা, আর এই বদ্রিগুলো?
এখানে যা বদ্যি আছে, নর্মালও আছে, এখানে স্প্যাঙ্গেলও আছে, সেমি অ্যাডাল্ট অ্যাডাল্ট সব মিক্স আছে, ঠিক আছে।
হুম, এই তো, হ্যাঁ,
এখান থেকে যা নেবে সব 250 টাকা পেয়ার, 250 টাকা পেয়ার।
যা নেবে 250 টাকা পেয়ার। ঠিক আছে, দেখে নাও। বাহ, আচ্ছা, এটা কি লাভ বাড়া যাবে দাদা?
কপি। এখানে আছে রোজি অফলাইন আছে, ঠিক আছে, রোজি অফলাইন রেড হেড আছে, ঠিক আছে।
আচ্ছা
একটা অলিভের ওপরে আছে কালারটা, দুটো দু রকম, ঠিক আছে, ওটাও রেড হেড।
আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা,
এই পেয়ারটা পড়বে হচ্ছে আজকের জন্য 800 টাকা পেয়ার, পুরো ফুল অ্যাডাল্ট।
800 টাকা পেয়ার। মেলটা কোনটা?
মেলটা হচ্ছে নর্মাল রোজিটা, অলিভ রোজিটা ফিমেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
রিসেন্ট ব্রিড করা পাখি,
বাহ বাহ, দেখে নাও, 800 টাকা পেয়ার।
800 টাকা পেয়ার।
তার পাশেরটা?
তারপর সাথে ইয়েলো ফিশার রয়েছে, ঠিক আছে, এটা হচ্ছে 1000 টাকা পেয়ার।
হ্যাঁ, ইয়েলো ফিচার 1000 টাকা পেয়ার। আচ্ছা, আর লুটিনোটা কি দিচ্ছ?
লুটিনোটা খুবই একদম কঙ্গো সাইজের, ঠিক আছে, খুব ভালো কোয়ালিটি রয়েছে।
হ্যাঁ, হুম,
লাল ফ্যাক্টর এই ফ্যাক্টর দেখতে পাচ্ছ কত ভালো, পুরো 2 বছরের পাখি, 2 বছরের পাখি।
বাহ, মানে পুরো অ্যাডাল্ট হয়ে গেছে। বাহ, দারুণ। আচ্ছা, 1100 টাকা পেয়ার, দেখে নাও, যারা বড় পাখি চাইছো তা সস্তায়।
এটা পড়বে তোমার হচ্ছে 1100 টাকা পেয়ার।
ঠিক আছে। আর নিচে লুটিনোটা?
নিচে লুটিনো অফলাইন আছে, ঠিক আছে, তোমার ফিমেলটা ডিএনএও করা আছে, ঠিক আছে, ফিমেলটা পাইরিং দেখতে পাচ্ছ ডিএনএ সমেত।
আচ্ছা, ডিএনএ সমেত। আচ্ছা,
এটা তোমার পড়বে হচ্ছে 1200 টাকা পেয়ার।
1200 টাকা পেয়ার, দেখে নাও। ঠিক আছে। আর নিচেটা কি আছে?
নিচে ব্লু রোজের সঙ্গে তোমার অলিভ রোজি পেয়ার রয়েছে, ঠিক আছে, এটা তোমার পেয়ার পড়বে হচ্ছে 800 টাকা পেয়ার।
হ্যাঁ, 800 টাকা পেয়ার। ঠিক আছে, দেখে নাও, ব্লু এর সাথে অলিভ, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর নিচে ওই পায়রাটা?
নিচে পায়রা, লক্কা পায়রা এক পেয়ারই রয়েছে, আর এটা তোমার পড়বে হচ্ছে 900 টাকা পেয়ার, semi adult,
হ্যাঁ, বাহ, 900 টাকা পেয়ার, ফিমেল তাই তো?
semi adult.
আচ্ছা, আর অ্যাডাল্ট হলে কিরকম দামটা হবে দাদা?
Adult হলে ওই 1000-1100 হতো, অ্যাডাল্টটা ছিল বেরিয়ে গেছে, সেমি অ্যাডাল্টটা রয়েছে।
আচ্ছা আচ্ছা, এমনি অ্যাডাল্ট তোমার পাওয়া যাবে তো?
সব পাওয়া যাবে, বললে সবই পাওয়া যাবে।
ঠিক আছে। দেখো অনেক রকম খরগোশ দেখতে পাচ্ছি। আচ্ছা, বাই কালার দিয়ে শুরু করি দাদা, বাই কালার কি দাম রাখছো?
হ্যাঁ, সব রকমই কালার পাবে, গোল্ডেনের ওপর, ব্রাউনের ওপর, সবই ছিল বেরিয়ে গেছে, থাকে না আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে একটা পেয়ার দেখতে পাবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ওপর, ঠিক আছে।
বাহ, মানে মেল ফিমেল এটা আছে নাকি?
এইগুলো পড়বে হচ্ছে আড়াই, হ্যাঁ এটা মেল ফিমেল করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো পড়বে হচ্ছে পিস হচ্ছে 250 টাকা পিস বাই কালার, আর সাদাগুলো পড়বে 200 টাকা পিস, ঠিক আছে, বেলজিয়াম।
250 টাকা পিস। আচ্ছা আচ্ছা, সাদাগুলো 200 টাকা পিস।
হ্যাঁ,
বাহ। আচ্ছা, খরগোশের মধ্যেও তোমার অনেক এক্সোটিক হয়, ওগুলো পাওয়া যায়?
অনেক এক্সোটিক হয় আমার কাছে। এই 200-250 টাকা খরগোশ থেকে শুরু করে 20,000 22,000 টাকা পিস পর্যন্ত র্যাবিট পেয়ে যাবে, রিয়াল যে অ্যাঙ্গুরাগুলো হয়, ঠিক আছে, সব রকম র্যাবিট পেয়ে যাবে।
একদম, আচ্ছা, একদম একদম।
তো কাস্টমার যেরকম বলবে সবই দিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে, দেখে নাও। বাহ, আচ্ছা, কোয়েল তাই তো?
কোয়েল ওই 100 টাকা পিস।
কোয়েল 100 টাকা পিস, মানে এই দামেই যায় নাকি?
হ্যাঁ,
এই দামটাই থাকে। আচ্ছা, বাহ। আর সাদাটা 150?
সাদা 150 আগের রেটে, ঠিক আছে।
আচ্ছা, সাদা সব একই সেম রেট।
প্রচুর চঞ্চল,
বা দেখে নাও সাদা কালারে। বাহ, এসব বড় পাখি তাই তো?
প্রচুর চঞ্চল। হ্যাঁ হ্যাঁ, এর থেকে আর বাড়বে না, এটাই ফুল সাইজ পুরো একদম কনফার্ম।
আচ্ছা, মানে এটা ডিম ফিম পারবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা তোমাকে ডেলিভারি হয়ে যায় তাই তো?
হ্যাঁ, আমার অল ওভার ডেলিভারি হয়। আর তোমাদের ভিডিও দেখে অনেক কাস্টমারও ডেলিভারি পাচ্ছে, আসাম, মুর্শিদাবাদ, বাঁকুড়া অনেক জায়গায়।
মানে ট্রান্সফারের সুবিধা আছে। আচ্ছা
রিসেন্ট দুদিন আগে তোমার ভিডিও দেখে বাঁকুড়াও গেছে, ঠিক আছে।
আচ্ছা
শ্রীরামপুর বা হাটের পাখি অনেক দূর দূর যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, অল ওভার ইন্ডিয়া হয়ে যায়।
ডেলিভারি অল ওভার ইন্ডিয়া হয়ে যাবে, অল ওভার ইন্ডিয়া হয়।
আর একটু যদি দামি পাখি হয়, এক্সপেন্সিভ যে পাখিগুলো বা কোনো এক্সপেন্সিভ তোমার পেট যেটা হয়, সেগুলো কি মানে বাইরে যায়, মানে বাংলাদেশ বাংলাদেশ যাচ্ছে,
হ্যাঁ, না বাংলাদেশ এখন যাচ্ছে না, কিন্তু ওটাও খুব তাড়াতাড়ি শুরু হয়, বাট ইন্ডিয়ার মধ্যে সব জায়গায় যাচ্ছে।
মানে all over India transfer তাই তো?
all over India আপাতত যাচ্ছে, বাংলাদেশ তো শুরু হবে, একটু টাইম লাগবে, ওটাও পরে চলে যাবে, তখন আমরা জানিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর একটা যে কোশ্চেন আছে তোমার কাছে, যে এক্সোটিক পেটের তো একটা মেনটেন্যান্স আছে, তুমি সেটা বুঝিয়ে দেবে তো?
হ্যাঁ একদম, আমি তো ফুল গাইড করি। আর তুমি দেখবে আমি ফলো করি অনেকগুলো ভিডিও কমেন্টে আর কি, অনেকে রিভিউও দেয় যে সাকিবদা ভালো গাইড করে।
হুম, একদম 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 একদম।
এটা আমার ফার্স্ট প্রায়োরিটি, যে না পাখি কিনলে তাকে গাইড করতে হবে। আর আমার একটাই কথা, পাখি কেনা মানে তার সঙ্গে সম্পর্ক শেষ না, শুভ শুরু।
আচ্ছা, বাহ দারুণ।
তুমি ভিডিও কমেন্টগুলো দেখবে যে আমি গাইড করি সবাই।
একদম, হ্যাঁ একদম ঠিক আছে। তোমার নাম্বারটা বলে দাও একবার।
আমার নাম্বার হচ্ছে, আমার নাম হচ্ছে Sheikh Shakil, mobile number 8777071128, ঠিক আছে।
তো 16 টাকা এই হাটেও পেয়ে গেছে দাদা, তোমার নাম্বারটাকে বলে দাও।
Number 9831682818।
তোমার অ্যাড্রেসটা কি আছে?
আমার অ্যাড্রেস হচ্ছে D5 100/1 new Rabindranagar road. এটা হচ্ছে সন্তোষপুর স্টেশন, সন্তোষপুর।
আচ্ছা, ওখানে গিয়েও পাখি নিয়ে আসতে পারো তাই তো?
হ্যাঁ,
মানে স্টেশন থেকে সামনে,
স্টেশন থেকে 5 মিনিট লাগবে বাড়িতে।
সন্তোষপুর স্টেশন থেকে তাই তো?
আপনি স্টেশনে এলে আমি নিয়ে চলে যাবো।
আচ্ছা, আর তুমি ডেলিভারি করো?
ডেলিভারি কাছাকাছি আসতে হবে, শিয়ালদা এসব কাছাকাছি এলে আমি চলে যাবো।
কাছাকাছি হলে ডেলিভারি করে দাও।
একদম উড়িষ্যা বললে আর আমি পারবো করে করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কলকাতার মধ্যে করে দিতে পারবে নাকি? কলকাতার মধ্যে দাদা করে দিতে পারবে। আচ্ছা, পাখি বলে তোমায় কী কী পাখি পাওয়া যাবে?
পাখি সব এভরিথিং পাবে, সব বিদেশি পাখি সব পাবে।
এক্সোটিক সব পাওয়া যাবে তাই তো? আচ্ছা, দেশি পাখি ছাড়া সব পেয়ে যাবে। ঠিক আছে, তো রাজের কালেকশানে দেখে নি। আচ্ছা দাদা, ব্লু কত দিচ্ছ?
এটা ব্লু ডিএনএ করা, 1 বছরের প্লাস বয়স।
ডিএনএ করা।
হ্যাঁ, এটা 6000 টাকা জোড়া।
আচ্ছা, ব্লু 6000 টাকা জোড়া, দেখে নাও ডিএনএ সমেত। ঠিক আছে। আর লাভবার্ডগুলো?
লাভবার্ডগুলো এগুলো 650 টাকা জোড়া।
এ দাদা, এই সবুজটা কি আছে গো?
জানেন সবুজটা এটা পাইট আছে, এটা লুটিনো পাইট আছে।
এই সবুজটা মাঝখানে লুটিনো পাইট তাই তো? এই অরেঞ্জ হেডটার পাশেরটার।
হ্যাঁ, লুটিনো পাইট আছে।
বাহ, দেখো কি সুন্দর দেখতে লাগছে। এ কি একই দাম?
হ্যাঁ, একই দাম, 650 টাকা জোড়া।
কত দাম বললে?
বাহ বাহ, 650 টাকা জোড়া, দেখে নাও লাভবার্ড, পুরো সস্তায় নিয়ে যাও দেখো। বাহ, ঠিক আছে। আর নিচের ককটেল
1400 টাকা জোড়া, এগুলো 11 মাস, 10 মাস 11 মাস বয়স।
লুটিনো, লুটিনো 1400।
হ্যাঁ হ্যাঁ, 1400 টাকা অ্যাডাল্ট পাখি এটা, অ্যাডাল্ট, পুরো অ্যাডাল্ট পাখি।
বাহ, আচ্ছা আচ্ছা। আর ব্ল্যাক
ব্ল্যাক হচ্ছে 1000 টাকা জোড়া,
মানে ফুল অ্যাডাল্ট পাখি, এটা তো অ্যাডাল্ট নাকি?
সব অ্যাডাল্ট পাখি।
আচ্ছা, 1000 টাকা, দেখে নাও অ্যাডাল্ট ব্ল্যাক ককটেল। আর এটা 1400 টাকা, এটাও কিন্তু অ্যাডাল্ট। ঠিক আছে।
আর এখানে একটা প্যাসলেস আছে, এটা 3500 টাকা জোড়া।
হ্যাঁ বলো। বা হোয়াইট ফেস, বা 3200 টাকা জোড়া।
হোয়াইট
এটা কি মানে পেয়ারি আছে নাকি?
অ্যাডাল্ট আছে, ডিএনএ টেস্টিং করা আছে।
ও ডিএনএ নিয়ে তোমার 3200।
হ্যাঁ, মেলটা ডিএনএ করা আছে।
আচ্ছা দেখে নাও, ডিএনএ নিয়ে কিন্তু 3200। তোমাদের একটু দেখে নাও কি সুন্দর দেখতে লাগে, দেখো কালারটা খুব সুন্দর। এ দাদা কন্নুর?
এটা অ্যাডাল্ট পাখি, কিন্তু ডিএনএ করা নেই, তার জন্য 2200 টাকা দাম।
আচ্ছা, এলো ইয়েলো সাইড তাই তো? ইয়েলো সাইড 2200 টাকা, নন ডিএনএ, দেখে নাও। আচ্ছা, এটা কি মেল ফিমেল করে দেবে?
মেল ফিমেল ও ব্রিডিং মুডে আছে, বলতে পারবো দেখি।
আচ্ছা দেখে নাও, ঠিক আছে।
300,
হোয়াইট যাবে 350।
ব্ল্যাক 250,
বাহ, হোয়াইট কিন্তু 350, ব্ল্যাক 250। আর সিলভারটা?
350।
সিলভারও 350,
ফন্ট চলে গেছে, বেরিয়ে গেছে, ফন্ট 450।
ফন্ট 450 টাকা। ঠিক আছে, দেখে নাও,
রেড আই হলে 500 টাকা, হোয়াইট রেড আই।
মানে হোয়াইট রেডাই 500 টাকা তাই তো? বা এখানে কিন্তু দামটা কিন্তু কমই আছে তোমার। আচ্ছা, বেঙ্গলিটা দেখিয়ে দাও একটু। বেঙ্গলি, বেঙ্গলি,
বেঙ্গলি ব্ল্যাকগুলো হচ্ছে 100 টাকা জোড়া, ফন্ট হচ্ছে 180 টাকা জোড়া।
হ্যাঁ। আচ্ছা, ব্ল্যাক 100 টাকা জোড়া, ফন্ট 180 টাকা জোড়া।
আউল ফিঞ্চ আছে, আউলগুলোর দাম হচ্ছে 1200 টাকা জোড়া।
আচ্ছা, আউল 1200 টাকা তাই তো?
গোল্ডেন টু পেয়ার ছিল, বিক্রি হয়ে গেছে, গোল্ডেন 1400 টাকা জোড়া।
গোল্ডেন 1400 টাকা জোড়া।
আর এখানে জাম্বু আছে, এই যে ব্ল্যাক চিক 400 টাকা জোড়া,
আচ্ছা, হ্যাঁ, ব্ল্যাক চিক 400 টাকা জোড়া তাই তো? ঠিক আছে।
ফিঞ্চ 180 টাকা জোড়া।
আচ্ছা, কোনটা গো?
ওই যে লাল ঠোঁট ফিঞ্চ, এই যে ছোট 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 লাল ঠোঁট, লাল ঠোঁট দেখো।
আচ্ছা নিচেরটা একদম দেখতে পেয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর স্টার আছে 1600 টাকা জোড়া।
স্টার কোথায়?
ওই যে স্টার, ওই যে স্টার, লাল ঠোঁটগুলো স্টার, স্টার, এই যে স্টারগুলো
হ্যাঁ হ্যাঁ, কত দাম? কত দাম? দেখতে পাচ্ছি বড়, কত দাম? কত?
স্টার 1600 টাকা জোড়া।
1600 টাকা জোড়া। ঠিক আছে।
এটা অ্যাডাল্ট পেয়ার আছে, এটা 1.5 বছর বয়স, 6500 টাকা জোড়া।
হ্যাঁ, আচ্ছা, 6500 টাকা জোড়া।
ব্লু ইয়েলো সাইড আছে।
দেখে নাও, ব্লু ইয়েলো সাইজ 6500 টাকা জোড়া।
এটা রেডি পেয়ার, ডিম বাচ্চা করছে।
কোনটা গো এইটা? নিচেরটা? আচ্ছা,
হ্যাঁ, রেডি পেয়ার, ডিম বাচ্চা করছে, 3000 টাকা লাগবে।
বাহ, পাইনাপেল, পাইনাপেল আছে নাকি রে? Yellow side, Yellow side ডিম বাচ্চা কড়া পাখি, দেখে নাও, 3000 টাকা জোড়া।
Yellow side.
ঠিক আছে, দেখে নাও ফ্রেশ পাখি।
এগুলো যা আছে সব 1000 টাকা জোড়া।
যা আছে।
হ্যাঁ 1000।
আচ্ছা দেখে নাও, লুটিনো আছে, আর কি কি আছে গো এখানে?
লুটিনো আছে, এটা লুটিনো স্পিড আছে। এটা
আচ্ছা, আর এই লাল মাথাটা কি আছে?
কোনটা?
এই যে একদম নিচে যেটা বসে আছে, অফলাইন আছে তাই তো?
এটা অফলাইন আছে, 1000 টাকা জোড়া।
আচ্ছা, বা ভালো ফ্রেশ পাখি দেখে নাও, যা নেবে 1000 টাকা জোড়া। তো অ্যাডাল্ট নাকি?
হ্যাঁ এখানে অ্যালভিনো মাক্স আছে 4000 টাকা জোড়া।
আচ্ছা,
অ্যালভিনো মাক্স রেড আই অ্যালভিনোটা।
অ্যালবিনোটা তাই তো? 4000 টাকা জোড়া, রেডাই আছে, দেখে নাও। বাহ, ভায়োলেট 1200।
ভাইলেট আছে 1200 টাকা জোড়া। হ্যাঁ ডবল টোন ভাইলেট আছে এখানে।
বাহ, দেখে নাও, ডবল টোন ভায়োলেট।
লুটিনো ফিশারের স্পিড আছে, এই যে উঠছে যেটা, ওটা 1600 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, লুটিনো ভিজা স্প্লিট 1600 টাকা জোড়া, দেখে নাও।
পাইট আছে, কোবাল পাইট, দুটো এই কালা দুটো কোবাল পাইট আছে, কোবাল পাইট 1200 টাকা।
কোনটা গো? আচ্ছা হ্যাঁ, 1200 টাকা জোড়া, ঠিক আছে।
ফিশারগুলো 700 টাকা জোড়া। গ্রিন ফিশারগুলো 700 টাকা,
গ্রিন ফিশার 700 তাই তো? গ্রিন ফিশার 700 টাকা জোড়া, দেখে নাও। পাখি তোমাদের সামনে, দেখে নাও। আচ্ছা, বদ্রিগুলো?
280 টাকা জোড়া, 280 টাকা জোড়া।
বদ্রি যা নেবে 280 টাকা জোড়া, দেখে নাও। বাহ, আচ্ছা, খরগোশ কি দিচ্ছ?
খরগোশ 180 টাকা পিস।
180 টাকা পিস তাই তো? যা কালার, যে কোনো কালার। আচ্ছা, 180 টাকা পিস, দেখে নাও, দেখে নাও, দেখে নাও, তিনটে কালার, যা নেবে 180 তো?
হ্যাঁ সব 100,
180 পিস। বাহ, এটা তো আরো সুন্দর দেখতে গো। দেখো কালো প্যান্ট পরে আছে, সব বাঘের বাচ্চা নাকি?
হ্যাঁ সব বাঘের বাচ্চা।
দেখেছো? দেখে নাও, যা নেবে 180, ঠিক আছে।
ও
ও বড় বড় দামও একই তাই তো? দেখো 180 টাকা পিস। তুমি তো ডেলিভারি করো তো মোটামুটি কাছাকাছির মধ্যে হলো তাই তো?
কাছাকাছি দূরে
আচ্ছা, তুমি কি হোলসেল দাও? মাল হোলসেল পাঠাও তাই তো? একটু বেশি কোয়ান্টিটি হলে তোমরা করে দাও।
হোলসেল রেডি হবে, কোয়ান্টিটি হলে তখন আর রিটেল দাম হবে।
একদম একদম একদম, তোমাদের দামটা কমেই যাবে। আচ্ছা, তোমার নাম্বারটা বলে দাও একবার।
আমার নাম্বার 9831682818।
তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও, আর এই রকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে ফলো করে রাখো। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নতুন একটা দিনে। Tata tata.